নমস্কার, উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজ হচ্ছে শনিবার, এখন সকাল এগারোটা মতো বাজে, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকে অনেক ভোরে উঠেছি, কারণ ওর বাবার আজকে চেক আপ ছিল, চেক আপের দিন দিয়েছিল আজকে নার্স নার্সিংহোম থেকে, কিন্তু ওরাই আবার ফোন করে বললো যে না আজকে আর আসতে হবে না, ডাক্তারবাবু আসছেন না, আপনারা কালকে আসবেন। তাই আজকে আর যাওয়া হলো না, নাহলে নটার দিকে বেরোনোর কথা ছিল। আর ওই জন্য অনেক ভোরে সাড়ে চারটের সময় উঠেছি, উঠে সমস্ত কাজকর্ম রান্নাবান্না সব কিছু করে নিয়েছি, আমার চানও হয়ে গেছে। এই যে বসে পড়েছি, আবার সিঁড়িতেই বসে পড়েছি, কারণ এই ছাদে জামা কাপড়গুলো সব মেলে দিলাম, দিয়ে আমি এই সিঁড়িতে বসে আপনাদের সাথে কথা বলছি। আর কার্তিক পুজো আজকে তো আর ভাত খাওয়া হবে না, উপোস করবো। আমি আর ওর বাবা দুজনেই করি, কিন্তু ওর বাবা শরীর খারাপ যেহেতু সেহেতু ও উপোস তো করতে পারবে না, তাই আমি একাই উপোস করছি। আর একটু লুচি একটু ঘুগনি এইসব তৈরি করব ইচ্ছা আছে, আর তার সাথে একটু মিষ্টি জিনিস হলে ভালো হয়। তো আজকে একটা মিষ্টি জিনিসেরই প্রিপারেশান হবে, করব। তো আপনাদেরকেও তো দেখাবোই, তো সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকে আমি তৈরি করব পান্তুয়া। তার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে দেড় কাপ মতো রোস্ট করা সুজি নিয়ে নিয়েছি, আর দেড় কাপ মতো চিনি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি ওই একশো গ্রাম মতো আমুল দুধ, আর এখানে চারটে এলাচ নিয়ে নিয়েছি, এলাচটা একটু ফাটিয়ে দানাগুলো বের করে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি এক চামচ ঘি। তো আমি সুজিটা রোস্ট করে নিয়েছি, এবার আমি চিনি শিরাটা বানিয়ে নেব। এই তো কড়াইতে আমি দেড় কাপ মতো জল নিয়ে নিয়েছি, নিয়ে ওই যে দেড় কাপ মতো চিনিটা দিয়ে দিলাম, দিয়ে একটা এলাচ ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু জলটা ভারী হয়ে গেলে এটা নামিয়ে নেব। চিনি শিরাটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমুল দুধটা কড়াইতে দেড় কাপ মতো জল দিয়েছি, দিয়ে এবার আমুল দুধটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে একটু ঘি দিয়ে দেবো। আমুল দুধটা কড়াইতে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, জল দিয়ে গুলে নিয়েছি, নিয়ে এবার এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো। এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। এবার আর একটু ভালো করে মিশিয়ে নিই। এবার কড়াইতে সুজিটা দিয়ে দিলাম, দিয়ে এবার এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার শুকিয়ে শুকিয়ে এলে নামিয়ে নেব।
এটা শুকিয়ে শুকিয়ে এসেছে, এবার এটা আমি নামিয়ে নেব, নিয়ে এবার ঠান্ডা করতে দেব। এটা প্রায় ঠান্ডা হয়ে এসেছে। এবার আমি একটুখানি হাতে ঘি লাগিয়ে নেব, নিয়ে এবার এক এক করে এগুলো তৈরি করে নেব। আর একটু একটু এলাচ দানা এর মধ্যে দিয়ে দেব। এই যে আমার তৈরি, এভাবে সবগুলো বানিয়ে নেব। এই তো পান্তুয়াগুলো গোল গোল শেপ দিয়ে নিয়েছি। এবার কড়াতে তেল দেব। তেল দিয়ে এবার তেলটাও ভালোভাবে গরম করে নিয়ে পান্তুয়াগুলো এক এক করে ভেজে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার এক এক করে আমি পান্তুয়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই তো পান্তুয়াগুলো ভাজা হয়ে গেছে, দেখুন পুরো লাল লাল করে। এবার এক এক করে আমি উঠিয়ে নিই। এবার সবগুলো এইভাবে উঠিয়ে নেব। অর্ধেক আমার ভাজা হয়ে গিয়েছে, আর এই কটা আছে এগুলো অর্ধেক আমি ভেজে নেব। পান্তুয়াগুলো আমি কিছুটা চিনির শিরার মধ্যে দিয়ে দিয়েছি, আর কিছুটা আছে এগুলোও দিয়ে দেবো এক এক করে। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দু ঘন্টার জন্য রেখে দেব। তো চলুন দু ঘন্টা পর আসছি। ঘুগনি লুচি আমার তৈরি হয়ে গেছে, আর পান্তুয়া তো আগেই হয়ে গিয়েছিল। তো এই হবে দুপুরের খাওয়া আজকে। তো চলুন এবার খেতে বসি। এই তো খেতে বসে পড়েছি, লুচি, ঘুগনি আর পান্তুয়া। পান্তুয়াটা দেখাই আপনাদের কতটা নরম হয়েছে। এই দেখুন একদম নরম তুলতুলে, হাত দিতেই সাথে সাথে হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। আগে পান্তুয়াটা খাই।
হুম, খুব সুন্দর ঘি দেওয়া আছে, একটা ঘিয়ের ফ্লেভার আসছে, খুব ভালো।
চলো চলো, বই দেখতে ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, কিছু ভালো লাগবে, বসে লাগবে না আবার।
ভালো লাগবে না এসব ধৈর্য বই ঘুমিয়ে পড়ি। এর আর্টিকেলসের উপরে ইয়ে হবে, কেস হয়ে যাবে। এই যে আর্টিকেলসটা বার করে এর উপরে কেস করবে।
খুব সুন্দর।
হ্যাঁ, তুই দেখ না।
ঘুগনিটা খুব সুন্দর হয়েছে। খাওয়া দাওয়া করে নিই, তারপর আপনাদের সামনে আসছি। এই তো বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সামনে। এখন এই চারটে মতো বাজে, খাওয়া দাওয়া সব হয়ে গেছে আমার। তো খাওয়া দাওয়া করে অনেক কাজ ছিল, সেগুলো করলাম। নিচে ঘর বারান্দা সব ঝাঁট দিলাম, উঠান ঝাঁট দিলাম, তারপরে থালা বাসন সব ছিল সেগুলো সব গুছিয়ে এক এক করে সব ঘরে তুললাম। তারপরে ছাদে জামা কাপড় ছিল সেগুলো সব তুললাম। এই সমস্ত করে এবার ছাদে এসে একটু এই ওপরের ঘরটাতে একটু বসে আছি। আর ছেলেটাও আবার গেল, তাকে আবার সব গুছিয়ে দিলাম। ছেলেটা পড়তে গেল সেই ইয়েতে, বালিতে, বেলুড় বালি, ওখানে পড়তে গেল। তো যার জন্য আবার ওকে গুছিয়ে সব কিছু দিলাম। সেই বাড়ি আসতে রাত্রি দশটা হয়ে যাবে, দশটারও ওপর হয়ে যায়। ট্রেন থেকে নামতেই দশটা বেজে যাবে। আবার এতটা পথ সাইকেলে করে আসবে, প্রায় তিন চার কিলোমিটার। তো আসতে অনেক রাত হয়। তো ওকে সব গুছিয়ে দিলাম, খাবার মানে টিফিন, জল, তারপরে শীতের সব পোশাক দিয়ে দিলাম। তো এই সমস্ত করে আস্তে আস্তে চারটে বেজে গেল। আর নিচেও কাজ আছে, আলমা আলনাটা একটু গুছাবো, তারপরে আলমারিটা একটু গুছাবো। আলমারিটা একটু গুছাবো বলতে আলমারিতে জামা কাপড় সমস্ত সব কাজ কেচে আর তাল করে ভেতরে ভরে রেখে দিই, তোলা হয় না, মানে গুছিয়ে তোলা হয় না। তো সেইগুলো এখন একটু গুছিয়ে তুলবো। তারপরে ড্রেসিং টেবিলটা একটু গুছাতে হবে। ড্রেসিং টেবিলটা বড্ড অগোছালো হয়ে যায়, আর এত ধুলো পড়ে যে একবারে ধুলোতে যেন মানে একটা মানে দুটো দিন পরিষ্কার না করলেই একদম পুরো, সবসময় তো পরিষ্কার করার সময় হয়ে ওঠে না বলুন না, সংসারের কাজ সব কিছু। আবার ওর বাবা অপারেশান হয়েছে, এই ওকে একটা বাড়িতে রুগী থাকলে জানেনই তো কীরকম ঝামেলা, তার সব কিছুই করে দেয়া যাবতীয় যা, এই সমস্ত করতে গিয়ে পেরে উঠছি না। তাই সন্ধ্যাবেলা ভাবছি বসে বসে একটু গুছাবো সব কিছু। তো আর কী করবো বলুন, কিছু করার তো নেই, মেয়েদের সারাদিনই টুকটুক করে কাজ। আর ঠিক আছে, তাহলে ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আর খাবার খাবার দাবার তো তৈরি করে রেখেই দিয়েছি, দেখলেনই তো আপনারা। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকলে তাহলে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।